নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি হেলেঞ্চা শাক আর তেলাপিয়া মাছের সবজি। এই যে আমি helencha sak তুলে নিয়েছি, এখানে আমাদের এই শাকটাকে হেলেঞ্চা শাকই বলা হয়। আমি ছোটোবেলা থেকে যে এই নামেই জেনে এসেছি, জানি না কে কীভাবে চেনে। অনেকে দেখেছি আবার hinche sak বলে, আমি সঠিক আর কে কী বলে সেটা তো জানি না। আমি কড়াই বসিয়ে তেল দিয়ে এবার ওটাকে আলু দিয়ে দিয়েছি কিছুটা, আলু, লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। এটাকে এবার নেড়ে চেড়ে ভেজে নেব একটু। আজ আমি telapiya mach দিয়ে আর হেলেঞ্চা শাক দিয়ে তরকারি করব, কিন্তু আমি তো মাছ খাই না, কিন্তু রান্না করতে খুবই ভালোবাসি এবং রান্না করতে ভালোও লাগে, পরিবারে আর সবাই খায়। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার জল দিয়ে ঢাকা দেব। জল দিয়ে ঢাকা দিয়ে খানিক ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এবার শাক ফুটতে লাগুক। আমি এখন থেকে তিরিশ বছর আগে আমার একজন বান্ধবী হিসাবে, দিদি মুসলমান ধর্মের মানুষ ছিল, সেই ব্যক্তি আমাদের ফুল তুলতে যেত। তো ফুল তুলতে অনেক বেলা হয়ে গেছে, সেখান থেকে এসে বৌদি বলল কি, সারথি করা, তুমি সঙ্গে সঙ্গে রান্না বসাও। আমি রান্না বসিয়ে দিলাম। আমি তখন রান্না বসিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে আমি আলু কেটে মাছ মাছ ভাজা ছিল আগের দিন রাত্রেবেলা, আমি গুছিয়ে ব্যাস বসিয়ে দিলাম ভাত। আর এই দু সাইডের উনুনে, বড় উনুন ছিল আগে, দুই পাশের উনুন ছিল। এইবার বৌদি সঙ্গে সঙ্গে শাক, তাজা তাজা শাক তুলে এনে দিল। আমি শাকটা বসালাম, ব্যাস গরম গরম ভাত আর মাছের ঝোল রান্না করে দিলাম। এখন ওই দিদিটা খেয়ে বলল, আমি এমন স্বাদ তরকারি কখনোই খাইনি, এত ভালো লাগলো। ও আজও আমার সঙ্গে দেখা হলে বলে, সেই স্বাদের কথা ভুলতে পারি না রে আমি। এই শাকটা হালকা একটু তিতো ধরনের হয়, কিন্তু মাঝের পাতাটা যদি ফেলে দেওয়া হয় তাহলে তিতোটা অনেকই কমে যায় এবং স্বাদ লাগে খুবই। আমার তো খেতে খুবই ভালো লাগে, কারণ আমি নিরামিষ খাই। আমি যখন খাই আমি নিরামিষই রান্না করে নিই, সবার জন্য মাছ দিয়ে করে দিই, আমার খুবই ভালো লাগে। গল্প করতে করতে রান্না হয়ে এলো, দেখো আর একটু সময় ফুটালে হয়েই যাবে। রংটা কত সুন্দর সবুজ সবুজ এসেছে, আমার ভালো লাগে দেখতেই। দেখো হয়ে গেছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।